শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের উঠার বৈঠক অনুষ্ঠিত হয়। শেরপুর থেকে মোহাম্মদ জুলফিকার হায়দার রিন্টুর পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। সাথে আছি আমি জান্নাত আরা কলি। শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের উঠার বৈঠক প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীবরদী ঝিনাইগাতী উপজেলার সাবেক জাতীয়তাবাদী দল বিএনপি সাবেক এমপি জনাব মোহাম্মদ মাহমুদুল হক রুবেল সাহেব ও তার সহধর্মিণী জনাবা ফরিদা হক দীপা ভাবি। মাহমুদুল হক রুবেল সাহেবের মেয়ে রুবাইদা হক রিমঝিম সহ শ্রীবরদী উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ আব্দুল রহিম দুলাল ও সদস্য সচিব জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন দুলাল এবং শ্রীবরদী সদর ইউনিয়নের মহিলা দলের নেতাকর্মীদের সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মহিলারা জাতীয় ভবিষ্যৎ, তাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা জনগণের কাছে পৌঁছে দিতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে বলেন। বক্তৃতা শেষে মহিলাদের সমস্যাগুলো শুনেন এবং ধানের শীষ প্রতীক ভোট চান মাহমুদুল হক রুবেল সাহেব ধর্মিণী ও মেয়ে।
ছেলের বউ সুরাইয়া সহ মনি সহ অনেকেই এখানে, শাহিনের বোন আছে, মানে কার কথা বলবো, এখানে রেজা ভাইয়ের বউ আছে, প্রত্যেকেই এখানে আমাদের ইয়ের ওই যে যুবদলের হবি চাচার বউ আছে। বিশেষ করে হবি চাচা আমাদের খুব কাছের মানুষ ছিল, আমাদের তার ওয়াইফ, তার পরিবার, এটা মানে ভুলার মতো না। যতবার নির্বাচন করছি হবি চাচার ভূমিকা এটা অস্বীকার করার মতো না, আমার চাইতেও বেশি সে পরিশ্রম করত। এই এলাকার যারা আপনাদের স্বামী, আপনাদের আত্মীয় স্বজন আছে, প্রত্যেকেই আমার কাছের মানুষ, আমিও তাদের খুব পছন্দের মানুষ। হ্যাঁ? যাই হোক, সুরমিলা বেগম সহ আমি সব নাম এখন এই মুহূর্তে বলা কঠিন, কারণ এত এত মহিলা সমাবেশ সফল করার জন্য এটা একটা দুইটা মহিলার কাজ না। এখানে অগণিত মহিলা, কুয়াশার বউ, এখানে কার কথা বলবো, অগণিত মহিলার পরিশ্রম এখানে আছে। এটা পরিশ্রম ছাড়া এই মহিলা, এত মহিলা বাড়ি থেকে আসার কথা না। সুতরাং প্রত্যেকটা মহিলার কাছে আমি ঋণী, প্রত্যেকটা মহিলার কাছে আমি কৃতজ্ঞ। প্রত্যেকটা মহিলা কেউ আমার
বিদেশে ক্যারিয়ার গড়ার স্বপ্ন এখন আর দূরের নয়। অস্ট্রেলিয়া, ডেনমার্ক এবং নিউজিল্যান্ডের জব ভিসায় কাজের সুযোগ আপনার অপেক্ষায়। 2025 সালে ডেনমার্ক সরকারের নতুন নীতিমালা জব ভিসা প্রক্রিয়াকে করেছে আরও সহজ এবং দ্রুত। এখানে কর্মসুযোগে রয়েছে হোটেল, রেস্টুরেন্ট, এগ্রিকালচার এবং প্যাকেজিং ফ্যাক্টরি। বেতন প্রতি মাসে 3 থেকে 3.5 লক্ষ টাকা। ওভারটাইম বেতনের দেড় গুণ। সময় লাগবে 3 থেকে 4 মাস। সাথে থাকছে চুক্তি নবায়নের নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের অভিজ্ঞ টিমের সাথে। আপনার বিদেশে ক্যারিয়ার গড়ার যাত্রা শুরু হোক এখান থেকে।